আমার খবর।
শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের আরাধনায় মত্ত হলেন এসআরডিএ চেয়ারম্যান ও বরাবরের শিবভক্ত অনুব্রত মণ্ডল। এদিন বিকালেই তিনি হাজির হন বোলপুরের শিবতলা মন্দিরে। মন্দিরে পৌঁছে পূজা অর্চনায় অংশ নেন এবং কিছুক্ষণ সেখানে সময় কাটান। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণ মাসে মহাদেবের পুজোয় মত্ত অনুব্রত মণ্ডল।
न जानामि योगं जपं नैव पूजां न तोऽहं सदा सर्वदा सम्भुतोऽभ्यं जरा जन्म दुःखो हतातप्यमाणं प्रभो पाहि आपन्न मामीश शम्भो प्रभो पाहि। वन्दे जगत्कारणं वन्दे पर्णगभूषणं मृगधरं वन्दे पशूनां पतिं वन्दे सूर्यशशाङ्कवह्निनयनं वन्दे मुकुन्दनाश्रयं पूजा बन्दगी। दादा आप जानो भोलेनाथ शिव समान दाता नहीं, विपद विदारण हार लज्जा मोरी राखियो असवैर नसवार, सिंह चढ़ी दुर्गा मिली।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।